আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে ছাত্ররাও আছেন। এখন মাঠে আছেন বিএনপি, জামাতে ইসলাম সহ কিছু দল, এবং মাঠের বাইরে আছেন, আত্মগোপনে আছেন আওয়ামীলীগ এবং 14 দল। এখন তাদের হচ্ছে দুর্দিন আওয়ামীলীগ 14 দলের, আর সুদিন হচ্ছে বিএনপি, জামাত সহ অন্য দলের। কিন্তু অনেকে মনে করছেন যে আপনারা যে বিএনপিকে এত মানে সুদিন সুদিন বলছেন, ক্ষমতায় যাই যাই অবস্থা, কিন্তু বিএনপি আর বড় সমস্যায় আছে এখন। তারা খুব চিন্তার মধ্যে আছে, বিপদের মধ্যে আছে। কেন আছে? তাদের কথাবার্তা, তাদের মিটিংয়ের যে বক্তব্য, এগুলো দেখলে বুঝতে পারবেন কি বিপদে তারা। তারা এই যে তারেক রহমান, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি লন্ডনে থাকেন, তার সাথে তারা বৈঠক করেছেন অনলাইনে, এবং বৈঠক করে তারা কেউ কেউ সংবাদপত্রে বক্তব্য দিয়েছেন, কেউ নাম প্রকাশ অনিচ্ছুক হয়ে বক্তব্য দিয়েছেন। কিন্তু আমরা কি জানতে পারলাম যে তারা দেখি খুবই বিক্ষুব্ধ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর। কেন বিক্ষুব্ধ? তারা প্রথম বলছেন যে তারা সহযোগিতা করবেন, এখনো বলছেন যে সহযোগিতা করবেন এই সরকারকে, কিন্তু পাশাপাশি তারা আবার আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন। কেন আন্দোলন? কারণ তারা এদের উপর খুব অখুশি। তারা প্রথম বলছেন যে সরকার সংস্কারের কথা বলছে এই সরকার এবং ছাত্ররা, যে সংস্কার কোথায়, এটার কোনো অগ্রগতি নাই। এক মাস হয়ে গেল, তারা সংস্কারের কোনো পদক্ষেপই গ্রহণ করে নাই। তারা খালি অমুককে বদলি তমুক জায়গায় এইসব করছে, কিন্তু এটা তো সংস্কার নয়। একজন মানুষকে বদলি করলে এটা সমাধান না। তারপরে তারা যে জিনিসটা মূলটা ফোকাস তাদের বিএনপির, সেটা হচ্ছে নির্বাচন। তারা মনে করে আওয়ামীলীগ মাঠে নাই, এখন আমরা আওয়ামী লীগের দুর্দিন, মানুষ খেপা আওয়ামী লীগের উপর, সব ভোট দ্রুত পেয়ে আমরা ক্ষমতায় চলে যাব দ্রুত। কিন্তু এই সরকার নির্বাচনের কোনো তারিখ ঘোষণা করছে না, কোনো রোড ম্যাপ নাই। তারা খুবই বিক্ষুব্ধ, শঙ্কিত এবং হতাশ বিএনপি, যে নির্বাচনের কোনো তারিখ ঘোষণা করছে না সরকার, বলছে না কখন দিবে, সবকিছু অস্পষ্ট। এটা ছাড়াও তারা সরকারের উপর অসন্তুষ্ট এই জন্য যে প্রশাসনে যে রদবদল হচ্ছে, এখানেও ক্ষমতা চেয়ার দখলের একটা রাজনীতি শুরু হয়েছে। যে আওয়ামীলীগ নাই, তাহলে এখানে জামাত এবং বিএনপি কে দখল করে। এখন দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই বিএনপি কোনটার সাল, জামাতের লোকরাই বেশি গিয়ে ওইখানে জায়গা করে নিচ্ছেন, যার ফলে বিএনপি সে মনে করে যে আগামীতে নির্বাচনে যাওয়ার জন্য তার আমলাদের দরকার। এখন বড় বড় পোস্টগুলো যদি জামাত বসে যায় তাহলে তাদের বিপদ হইতে পারে।
এবং তারা অলরেডি অভিযোগ করেছে, শুধু জামাত নয়, এখানে তারা বলছে যে এখানে যে রদবদল করা হচ্ছে, ঘুরে ফিরে অনেক আওয়ামীলীগ লোকদেরকে আনা হচ্ছে। এবং তারা বলছে যে একজন উপদেষ্টা, যিনি উপদেষ্টার পিএস, যে তিনি তিনজন মন্ত্রীর পিএস ছিলেন, আওয়ামী লীগদের মন্ত্রী, এবং তাদেরকে আবার উপদেষ্টার পিএস করা হয়েছে, মানে সে তো আওয়ামী লীগই। সো এটা নিয়েও তারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারা ছাত্রদের উপরও তারা খুব মানে বেজার। এবং তারা বলছে যে এই ছাত্ররা তারা বিভিন্ন মন্তব্যে বিএনপিকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। তারা বলছে যে এই যে সংগ্রাম হলো, বিপ্লব হলো, এই বিপ্লবের পিছনে ক্ষেত্রটা তো বিএনপি তৈরি করেছে, তারাই তাদের বিরাট ভূমিকা ছিল। কিন্তু ছাত্রদের কথাবার্তায় সেটা মনে হয় না, মনে হয় তারাই সবকিছু করেছে এবং বিএনপিকে তারা মাঠে প্রকাশ্যে তুচ্ছ তাচ্ছিল্য করছে, যার ফলে তারা নতুনভাবে চিন্তা করছে যে না, আন্দোলনে যাবে কিনা, মানে এদের সাথে নাও হইতে পারে। এখন কথা হচ্ছে এটা ছাড়াও আন্দোলনের কথা এই জন্য চিন্তা করছে যে তাদের বড় বন্ধু ছিল জামাত ইসলামী। এই জামাতে ইসলামী অনেকটা বদলে গেছে। তারা কিভাবে বদলে গেছে? যে তারা এই হাসিনা সরকার চলে যাওয়ার পর তারা বলছে যে তারা আওয়ামীলীগকে ক্ষমা করে দিচ্ছে, তাতে বিরক্ত হয়েছে বিএনপি। তারা ভারত ব্যাপারে যেরকম বক্তব্য দিয়েছে জামাত, তাতে তারা ভারত বিদ্বেষী প্রকাশই করে নাই, তারা অনেকটা ভারতকে বন্ধু হিসেবে নিয়েছে, তাতে বিক্ষুব্ধ হয়েছে বিএনপি। কারণ বিএনপি চায় যে তারার যে নীতি, যেমন ভারত বিদ্বেষ সেখানে থাকুক, তারা যে ক্ষমা করে দিয়েছে এটাতে তারা খুব খুশি না, তারা মনে করেছে আওয়ামী লীগকে তার প্রতিপক্ষই ভাবুক। তো এইসব কারণে তারা এখন জামাতকেও বিশ্বাস করতে পারছে না, বন্ধু বানাতে পারছে না। যদিও তারা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে এবং তারা দলকে পুনর্গঠনের জন্য জেলা উপজেলা পর্যায়ে যেসব কমিটি ছিল না এগুলো করার জন্য তারা এখন সিদ্ধান্ত নিয়েছে এবং সামনে নির্বাচনের প্রস্তুতি এবং যদি আন্দোলন করতে হয় তার প্রস্তুতির জন্য তারা বিভিন্ন তৃণমূল পর্যায়ে কাজ শুরু করেছে। এবং যে 34 ডিসি নিয়োগ করা হয়েছে এবং এই বিএনপি বলছে যে এই সরকারের এই যে 34 ডিসি এগুলো বেশিরভাগই আওয়ামী লীগের লোক, এবং তারা বলছে এখানে ভালো মানুষ যে নাই আওয়ামী লীগের তা না, কিন্তু বেশিরভাগই হচ্ছে এগুলো ছাত্রলীগ কর্মী ছিল আগে, এবং এদেরকে ডিসি বানালে তাদের অসুবিধা, অর্থাৎ ফেয়ার হবে না নির্বাচন, তারা এখানে ইন্টারফেয়ার করতে পারে। এখন বিএনপি মুখে কিন্তু এই সরকারকে সাপোর্ট বলছে, কিন্তু বুকে তাদের ক্ষমতার যে আকাঙ্ক্ষা এবং তারা দ্রুতই ক্ষমতা যাওয়ার যে ইচ্ছা, সেটাকে এই সরকার স্তব্ধ করে দিতে পারে। এখন অনেকেই মনে করেন যে এই সরকার 2-3 বছরের মধ্যে নির্বাচন দেবে না, এবং এই 2-3 বছর যদি চলে যায় মাঝখানে, অনেক কিছু বদলে যাবে রাজনীতিতে। বিশেষ করে এই ছাত্রলীগ উঠে দাঁড়াতে পারে, ছাত্ররা উঠে দাঁড়াতে পারে, এবং ছাত্ররা যদি বিএনপির প্রতিপক্ষ হয়ে যায় সেই সুযোগ নিতে পারে আওয়ামীলীগ, এবং সেই সুযোগে আওয়ামীলীগ ইন করতে পারে। তাছাড়া এই যে পরশুদিন একটা জরিপ হয়েছে, ওই জরিপে দেখা যায় যে জামাতে ইসলামের সাপোর্ট 14%, বিএনপির সাপোর্ট 23%, 5% আওয়ামীলীগ এবং 34% সিদ্ধান্তহীন। এখন প্রশ্ন দেখা চেয়েছে যে বিএনপি 23%, জামাত 14%, ডিফারেন্স মাত্র 9%। এখন এই 9% ডিফারেন্টটা তারা কাটিয়ে উঠতে পারে অন্যান্য ইসলামী দলগুলোকে নিয়ে যদি তারা রাজনীতিতে ইন করে নির্বাচনে, তাহলে বিএনপিকে টাক্কা দিতে পারে তারা। এখন এই ক্যালকুলেশনও বিএনপির মাথা কিন্তু খারাপ হয়ে গেছে। সুতরাং তারা এখন টার্গেট নিয়েছে যে যেভাবে হোক, আন্দোলন করেই হোক, সরকারকে বুঝিয়ে হোক, দ্রুত নির্বাচনে চলে যেতে হবে এবং আওয়ামী লীগের উপর মানুষ খেপা থাকতে থাকতে তার সুযোগটা গ্রহণ করতে হবে এবং দ্রুত ক্ষমতায় যেতে হবে। এবং দ্রুত ক্ষমতায় গেলে তাদের যে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব মামলা ছিল, মকদ্দমা ছিল, তাদের বিরুদ্ধে যে বিভিন্ন জেল জরিমানা ছিল, এইগুলো থেকে তারা মুক্তি করে দলকে আবার দাঁড় করাতে পারে এবং আওয়ামী লীগকে আবার কোণঠাসা করে রাজনীতি থেকে দ্বিতীয় স্তরে নামিয়ে আনতে পারে। যাই হোক, পরিকল্পনা কোথায় তারা জানি না, তারা আন্দোলনে নামে না নামে না, সরকারের সাথে সমঝোতা করে নির্বাচনে যায় না অপেক্ষা করে, কিন্তু পরিস্থিতি যা দেখা যাচ্ছে তারা আন্দোলনে যাওয়ার সম্ভাবনাই বেশি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।